মমতা বন্দ্যোপাধ্যায় আজকে খগেন মুর্মুকে দেখে আসার পর যে মিথ্যাচারটা করলেন, যে কোনোটা মানে বিষয়টা খুব একটা সিরিয়াস নয়, কানের পাশে লেগেছে, উনি ডায়াবেটিক পেশেন্ট, যেভাবে বিষয়টাকে ডাইলিউট করার চেষ্টা করলেন, এই মিথ্যাচারটার সাথে আমার একত্রিশে জুলাই দু হাজার তেইশ সালের একটি মিথ্যাচার খুব মনে পড়ছে। সেই সময় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমানে তিনি আমাদের মধ্যে নেই, স্বর্গীয় বুদ্ধদেব ভট্টাচার্য, সেই সময় উডল্যান্ড হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেদিন মুখ্যমন্ত্রী ওনাকে দেখতে গেছিলেন। ঘটনাচক্রে সেদিনকে আমিও হাসপাতালে বুদ্ধবাবুকে দেখতে যাই। সেই সময় হাসপাতালে আমি ছাড়াও রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, সিপিআইএম নেতা কৌস্তভ চট্টোপাধ্যায়, ফরওয়ার্ড ব্লকের নেতা নরেন চট্টোপাধ্যায়, এছাড়াও আরও বেশ কয়েকজন ছিলেন, আমার সবার নাম মনে পড়ছে না। মুখ্যমন্ত্রী ওখান থেকে বুদ্ধবাবুকে দেখে বেরিয়ে আসার পরে নিচে এসে বলেছিলেন বুদ্ধবাবু নাকি তাকে হাত নেড়েছে। তৎকালীন সময় আমি বেরিয়ে এসে প্রেস কনফারেন্স করে বলেছিলাম যে এটা সর্বৈব মিথ্যা, বুদ্ধবাবু হাত নাড়ার মতন অবস্থাতেই নেই। তাই আজকে মুখ্যমন্ত্রীর এই যে মিথ্যাচার, খগেন মুর্মুর এভাবে আক্রান্ত হওয়া, খগেন মুর্মুর এই ধরনের একটা সিরিয়াস এবং একটা গ্রিভিয়াস ইঞ্জুরিকে মুখ্যমন্ত্রী যেভাবে ছোট করে দেখালেন এবং এটাকে নিয়ে যে মিথ্যাচার করলেন, আমার আজকের এই মিথ্যাচারের সাথে সেদিন ওই বুদ্ধবাবুর হাত নাড়ার মিথ্যাচারটা মনে পড়ে গেল। বুদ্ধবাবু যেই সময় তৎক্ষণাৎ সময় হাত নাড়ার মতন অবস্থাতেই ছিলেন না, একটা ঘোরে আচ্ছন্ন ছিলেন, তখন তার হেভি মেডিকেশনস চলছে, সদ্য ভেন্টিলেশন থেকে তাকে রিমুভ করা হয়েছে, উনি বলে বসলেন বুদ্ধবাবু হাত নেড়েছে। তাই আমার এই মুখ্যমন্ত্রীর এই যে বারংবার মিথ্যাচার করা, এই মিথ্যাচারের বিষয়টাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম, বাদ বাকিটা তো আপনাদের বিচার করার বিষয়।